জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে বাংলাদেশের গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে হাদির হামলাকারীদের গ্রেপ্তারে ব্যর্থতা, স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে শাহবাগ ব্লকেট। এদিকে বিদেশে হাদির চিকিৎসার খরচ দেবে সরকার, বলছে অর্থ উপদেষ্টা। আরও জানাবো সিঙ্গাপুরের উদ্দেশ্যে এভার কেয়ার ছাড়লেন ওসমান হাদি। এবারে জানিয়ে দিব মেঘনায় আওয়ামী লীগ বিএনপির সংঘর্ষে আহত ৫। সব শেষে জানিয়ে দিব দুর্ঘটনায় আহত হান্নান মাসুদ। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে শাহবাগ ব্লকেট। ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা ৮ আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদির উপর হামলাকারীদের গ্রেপ্তারের ব্যর্থতা ও দেশব্যাপী আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতির অভিযোগ এনে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে রাজধানীর শাহবাগে রাস্তা অবরোধ করছে জাতীয় ছাত্রশক্তি। সোমবার দুপুর ১২টার দিকে শুরু হওয়া এই বিক্ষোভ কর্মসূচির মাধ্যমে জাতীয় ছাত্রশক্তি দ্রুতই ওসমান হাদির আসল হামলাকারীদের গ্রেপ্তারের দাবি জানায়। একই সঙ্গে দেশের পরিস্থিতি এখনও নির্বাচনের জন্য প্রস্তুত নয় বলে দাবি করে আন্দোলনকারীরা বলেন, বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টা সব ধরনের আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণে ব্যর্থ হয়েছেন। দেশের জনগণের স্বার্থে সব ব্যর্থতার দায় নিয়ে তার পদত্যাগ করা উচিত। রাজধানীর পুরোনা পল্টনের বক্স কালভার্ট রোডে গত ১২ ডিসেম্বর মোটরসাইকেলে করে আসা দুই আতাতীয় একজন চলন্ত রিকশায় থাকা ওসমান হাদির মাথায় গুলি করে পালিয়ে যায়। গুরুতর আহত অবস্থায় প্রথমে তাকে ঢাকা মেডিকেলে নেওয়া হয়, সেখান থেকে পরে এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়। আজ দুপুরে তাকে একটি এয়ার অ্যাম্বুলেন্সে করে উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুরে নেওয়া হবে। এদিকে হাদিকে গুলি করে হত্যাচেষ্টার ঘটনায় রাজধানীর পল্টন থানায় একটি মামলা দায়ের করা হয়েছে। তার এক আত্মীয় এ মামলার বাদী হয়েছেন। মামলাটি তদন্ত করছেন পল্টন থানার পরিদর্শক ইয়াসমিন মিয়া। এই ঘটনায় এখন পর্যন্ত সন্দেহভাজন ৮ জনকে আটক করছে আইনশৃঙ্খলা বাহিনী। তাদের মধ্যে গুলির ঘটনায় ব্যবহৃত মোটরসাইকেলের মালিক, বর্ডার দিয়ে মানুষ পাচারকারী চক্রের দুজন এবং অভিযুক্ত ফয়সালের স্ত্রী, শ্যালক ও অপর এক নারী রয়েছে। বিদেশে হাদির চিকিৎসার খরচ দেবে সরকার, বলছে অর্থ উপদেষ্টা। গুলিবিদ্ধ ঢাকা ৮ আসনের স্বতন্ত্র প্রার্থী ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির বিদেশের চিকিৎসায় যত টাকা খরচ হবে সব সরকার দিবে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। সোমবার সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির সভা শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে একথা বলেন তিনি। উপদেষ্টা বলেন, দেশের রাজনৈতিক পরিবেশ সন্তোষজনক, এটি আরও স্থিতিশীল হবে। বিদেশে নিয়ে ওসমান হাদির চিকিৎসার জন্য যত টাকা লাগবে তা অর্থ মন্ত্রণালয় বরাদ্দ দেবে।
নির্বাচনী ব্যয় নিয়ে কোনো সমস্যা হবে না জানিয়ে তিনি আরও বলেন, আগামী নির্বাচনের জন্য নির্বাচন কমিশনের চাহিদা অনুযায়ী প্রয়োজনীয় অর্থ বরাদ্দ দেওয়া হবে। এর আগে রোববার শরীফ ওসমান হাদিকে উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুরে পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়। প্রধান উপদেষ্টার প্রেস উইং জানায়, দুপুরে ওসমান হাদিকে উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুরে পাঠানো হবে। এ লক্ষ্যে প্রয়োজনীয় মেডিকেল এয়ার অ্যাম্বুলেন্স, চিকিৎসক দল এবং ভ্রমণ সংক্রান্ত সব প্রস্তুতি এর মধ্যেই সম্পন্ন করা হয়েছে। সিঙ্গাপুর জেনারেল হাসপাতালের অ্যাক্সিডেন্ট ইমার্জেন্সি বিভাগে তার চিকিৎসার সব ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে। আরও জানানো হয়, হাদির চিকিৎসা সংক্রান্ত সকল ব্যয় রাষ্ট্রীয়ভাবে বহন করা হবে। তার চিকিৎসা প্রক্রিয়া সার্বক্ষণিকভাবে পর্যবেক্ষণ করার জন্য সংশ্লিষ্টদের নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা। সিঙ্গাপুরের উদ্দেশ্যে এভারকেয়ার ছাড়লেন ওসমান হাদি। উন্নত চিকিৎসার জন্য গুলিবিদ্ধ জুলাই যোদ্ধা ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে সিঙ্গাপুরে নেওয়া হচ্ছে। সোমবার দুপুর ১টা ১৫ মিনিটে এভারকেয়ার হাসপাতাল থেকে তাকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের উদ্দেশ্যে বের করা নেওয়া হয়। হাদিকে সিঙ্গাপুরে নিয়ে যেতে এয়ার অ্যাম্বুলেন্সটি সোমবার বেলা ১১টা ২২ মিনিটে সিঙ্গাপুর থেকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করছে। দুপুর ১টা ৩০ মিনিটে শরীফ ওসমান হাদিকে বহন করে সিঙ্গাপুরের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করার কথা রয়েছে। প্রসঙ্গত, ওসমান হাদি ঢাকা ৮ আসনের সম্ভাব্য সংসদ সদস্য প্রার্থী। গত শুক্রবার দুপুরে ঢাকার পল্টন এলাকায় গুলিবিদ্ধ হওয়ার পর থেকে তিনি এভারকেয়ার হাসপাতালে আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন রয়েছেন। মেঘনায় আওয়ামী লীগ বিএনপির সংঘর্ষে আহত ৫। কুমিল্লার মেঘনায় পতিত জমির দখল নিয়ে স্থানীয় আওয়ামী লীগ ও বিএনপি নেতার মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে অন্তত ৫ জন আহত হয়েছেন। সোমবার বেলা ১১টার দিকে উপজেলার রাধানগর গ্রামে এই ঘটনা ঘটে। পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। স্থানীয়রা আহতদের উদ্ধার করে মেঘনা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে এসে। তারা হলেন জামাল মিয়া, রাতুল, তাসলিমা, শহীদ ও জসিম। এদের মধ্যে শহীদ মিয়াকে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় পাঠানো হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, রাধানগর গ্রামের একটি সংখ্যালঘু পরিবার তাদের জমি জায়গা ফেলে চলে গেছে। সেই জায়গা দীর্ঘদিন ধরে পতিত অবস্থায় পড়ে থাকায় বিএনপি নেতা শহীদ মিয়ার সমর্থক জসিম মিয়া মাটি ভরাট করে ঘর নির্মাণ করতে গেলে রাধানগর ইউনিয়নের ৮ নং ওয়ার্ড সভাপতি মোসলেম মিয়া তাতে বাধা দেয় এবং জমি মিয়ার ছেলে রাতুলকে মারধর করে। এই ঘটনায় শহীদ মিয়া বিচার চাইতে গেলে তাকেও ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি মোসলেম মেম্বার তারেক, নিলয়, রফিক ও রাজীব সংঘবদ্ধ হয়ে এলোপাতাড়ি কুপিয়ে গুরুতর আহত করে। এ খবর পেয়ে বিএনপি নেতা শহীদ মিয়ার লোকজন দৌড়ে ঘটনাস্থলে এলে উভয়ের মধ্যে ধাওয়ার পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এ সময় শহীদ গ্রুপের ৫ জন আহত হন।
দুর্ঘটনায় আহত হান্নান মাসুদ। জনসংযোগ চালানোর সময় দুর্ঘটনায় আহত হয়েছেন জাতীয় নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়ক এবং নোয়াখালী ৬ আসনে এমপি প্রার্থী আব্দুল হান্নান মাসুদ। রবিবার বিকেলে হাতিয়া পৌরসভার ৩ নম্বর ওয়ার্ডের পুরাতন বাজার এলাকায় জনসংযোগ চালানোর সময় পেছন থেকে আসা একটি অটোরিকশার ধাক্কায় তিনি বাঁ পায়ে আঘাত পান। ঘটনার প্রত্যক্ষদর্শী হাতিয়া উপজেলা যুবশক্তির আহ্বায়ক মোহাম্মদ ইউসুফ রেজা জানান, অটোরিকশাটি হান্নান মাসুদের বাঁ পায়ের উপর দিয়ে চলে যায়। এতে তিনি আঘাত পেলেও প্রাথমিক অসুস্থতা অগ্রাহ্য করে প্রচারণা চালিয়ে যান। বর্তমানে তিনি চিকিৎসকের পরামর্শে বিশ্রামে রয়েছেন। অপর প্রত্যক্ষদর্শী মোহাম্মদ হাফিজুর রহমান জানান, অটোরিকশাটি দ্রুত গতিতে চলছিল, এর চালক ছিল অল্প বয়সী। সাধারণ মানুষের সঙ্গে করমর্দনের সময় পেছন থেকে এসে অটোরিকশাটি মাসুদের শরীরে লেগে যাওয়ায় তিনি পায়ে চোট পান। তিনি আরও জানান, তার এক্স-রে করানো হয়েছে এবং সেখানে কোনো ফ্র্যাকচার ধরা পড়েনি, তবে আঘাতের ফলে পা কিছুটা ফুলে গেছে। চিকিৎসকদের পরামর্শ মেনে তিনি দু একদিন বিশ্রামে থাকবেন বলে জানা গেছে। এদিকে এই ঘটনাটিকে একটি অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা হিসেবে উল্লেখ করে আব্দুল হান্নান মাসুদ বলেন, অসাবধানতাবশত অল্প বয়সী চালকের দ্বারা ঘটনাটি ঘটছে এবং এতে কারোর কোনো দোষ নেই।